আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি এদিকে সবাই খুবই পছন্দ, কম বেশি সবাইরই কিন্তু খুবই পছন্দ, আমার ফ্যামিলির সবাই পছন্দ গরুর ভুড়ি। এই গরুর ভুড়ি রেসিপি নিয়ে এসেছি। এই যে দেখেন, আমি গরুর ভুড়িটা ভালো করে ধুয়ে নিব। আর এইদিকে আজকে আমি গরুর ভুড়িটা রান্না করব বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি কিন্তু এখন অ্যাভেলেবেলই বাজারে পাওয়া যায়, একটু খুঁজলেই পাওয়া যাবে। আর ভুড়িটা আমি পরিষ্কার করে এদিকে হলুদ, মরিচ, হ্যাঁ আমি মরিচটা দেড় চা চামচ দিয়েছি, হলুদ এক চা চামচ, এদিকে ধনিয়ার গুঁড়া দিলাম এক চা চামচ, লবণ দিলাম স্বাদ মতো, আর এদিকে দিলাম তেজপাতা তিনটি একটু কেটে দিয়েছিলাম। আর এদিকে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতন, মানে চার চামচ, সরি আমি ছোটো চার চামচ দিয়ে দিয়েছি, আপনারা চার চামচ অনুযায়ী দিবেন। আমার এখানে এক কেজির মতন ভুড়ি আছে। আর এদিকে আমি এলাচি, দারচিনি আর লবঙ্গ দিয়েছি। হ্যাঁ আমি আর তেল দিলাম এক কুশের মতন, আপনারা এক কুশ দিলেই হবে, কারণ এখানে যেহেতু ভুড়ি ভুড়িতে প্রচণ্ড পরিমাণ তেল থাকে, চর্বি থাকে, তো সেই অনুযায়ী আপনাদের চর্বি দেওয়া লাগবে, মানে এতটা তেল দেওয়া লাগবে না। আর এইদিকে কিন্তু আমি ভুড়িটা ভালো করে হাত দিয়ে মাখাই নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা একটু মাখাই নেবেন, মাখানোতে কিন্তু অনেকটা টেস্ট হয়। আর এদিকে কিন্তু আমি জিরার গুঁড়োটা দিয়েছিলাম, আসলে বল মানে ভিডিওটা মানে হয়নি, হ্যাঁ তো আপনারা একটু জিরার গুঁড়া দিয়ে দিবেন দিবেন এক চা চামচ। তো আমি এদিকে পানি দিয়ে বসে দিলাম, একদম পাত যে পাতিলে দিবেন ওই পাতিলে একদম ভরপুর পানি দিয়ে দিবেন অনুযায়ী। হ্যাঁ তো এই দেওয়ার পরে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে ভিডিও চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন একটু শেয়ার আর একটু ফলো দিয়ে দিবেন। আর এইদিকে দেখেন আমি পাশে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম এক কাপের মতন, আর এক কাপের হাফ কাপের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে গরম মানে ভাজা হচ্ছে। আর এই পাশেও আমার ভুঁড়িটা অনেকটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম ভুঁড়ির। আর এইদিকে দেখেন পেঁয়াজটা যখন একটু নরম হয়েছে, আমি এখানে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু লবণ। একটু নরম হওয়ার জন্য আমি কিন্তু আর বেশি কিছু দিব না, কারণ যেহেতু আমি বাঁধাকপি দিয়ে বট রান্না করবো সেখানে আর কোনো মশলা লাগা লাগবে না। তো এইদিকে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। আমার কাছে কাঁচামরিচগুলো কাঁচা পাকা একটু দেখে আমার খুবই ভালো লাগছে। আর যখন বাঁধাকপিটা একটু নরম হয়ে গেছে তখন কিন্তু আমি বটগুলো দিয়ে দিলাম, কারণ বাঁধাকপিটা কমে যাওয়ার পরে দিয়ে দিবেন, একদম ভাজা ভাজা হওয়ার আগে, কারণ আমি কিন্তু এই বটগুলো দেওয়ার পরে অনেকটা ভাজা ভাজা করব, কারণ এর পরে কিন্তু কোনো পানি দেওয়া লাগবে না, আপনারা শুধু ভাজার মধ্যেই থাকবেন। আর একটু পরপর তেল উঠবে আর নাড়া দিয়ে থাকবেন যেন তলায় না লেগে যায়। আর এইটা কিন্তু ভাজা ভাজা হলে খেতে যে কি মজা, তা কি বলবো, একবার হলেও ট্রাই করে দেখবেন। ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার এই বট আর বাঁধাকপি দিয়ে কেমন হয়েছে। এই যে দেখেন একদম তেল তেল বের বের হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু এই যে দেখেন আমার তলায় প্রায় লেগে যাচ্ছে লেগে যাচ্ছে, হ্যাঁ ভাজা হয়ে গেছে। তো এইভাবে যখন সাইডে দিয়ে দেখবেন তেল উঠে গেছে, তার মানে আপনার রান্নাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো চলেন আমি একটু দেখাবো।
তো মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই মজার ছিল। আর এই যে দেখেন আমি একটু বাটিতে নিয়ে চলে আসলাম ভাজা ভাজা এই বাঁধাকপি দিয়ে বট রান্নাটা কিন্তু আপনারা যাকেই দিবেন সবাই খুবই পছন্দ করবে। আমরা তো বট অনেক রকমেরই খাই, এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই রান্নাগুলো কিন্তু ভালো লাগলে আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না দিই আপনাদের জন্য, আপনারা কিন্তু একবার হলেও আমার চ্যানেলে ঘুরে আসবেন। এই যে দেখেন মোটা একটা বট নিয়ে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন একদম সফট, হাত দিয়েই কিন্তু আপনার এটা বটটা ছিঁড়ে যাচ্ছে, তার মানে কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। তো আজকের মতন এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কেউ খাবার নষ্ট করবেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।